হ্যালো বন্ধুরা, welcome to my channel Chotpoti Radhuni. আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি তালের মালপোয়ার রেসিপি। খুব সহজেই বানিয়ে নিতে পারবেন তালের মালপোয়া। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও ঠিক তেমনই সুস্বাদু। তো চলো শুরু করছি তালের মালপোয়া। মালপোয়া বানানোর জন্য আমি প্রথমে তালের কাইটা বার করে নিয়েছি। একটা বাটিতে সেই তালের কাইটা নিয়ে আমি তার মধ্যে কিছু জিনিস মেশাবো। প্রথমে আমি এখানে 1 কাপ ময়দা মেশালাম, তারপর এতে দেব 1 কাপ সুজি। ময়দা আর সুজিটা তালের কাই হিসেবে বাড়ানো কমানো যাবে। তারপর আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব, সুজিটা যাতে ভালো করে তালের সাথে মিশে যায়। সুজি আর ময়দা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি এতে 1 কাপ মতন চিনি দেব। চিনিটাও যে যার স্বাদ মতন দেবেন। আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি। চিনিটাকেও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এই মিশ্রণটাকে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব, যাতে সুজিটা ভালো করে ফুলে ওঠে। আধ ঘন্টা পর আমি ঢাকা খুলে এটাকে আবারও ভালো করে নাড়িয়ে নেব। হাতা দিয়ে এরকম করে নাড়াতে হবে যাতে ভেতরে এয়ার বাবলসটা ক্রিয়েট করে। যত ভালো করে ফেটানো হবে, নাড়ানো হবে, মালপোয়া তত ভেতর থেকে সফট হবে। এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে এবার আমি গ্যাসে কড়াই বসাবো। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে তারপরে আমি এতে সাদা তেল দেব। মনে রাখবেন, কড়াইটা যদি গরম না হয় তাহলে কিন্তু মালপোয়া দেওয়ার সঙ্গে সঙ্গে তলায় লেগে যাবে। কড়াইটাকে খুব ভালো করে হিট করে নিয়ে তারপর আমি এতে দেব সাদা তেল। তেলটা একটু বেশি দিতে হবে, কারণ এটা পুরো ডিপ ফ্রাই হবে। তেলটা যখন ভালো গরম হয়ে যাবে, খুব হিট হয়ে গেলে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি হাতায় করে অল্প অল্প করে মালপোয়ার জন্য সেই মিশ্রণটা দেব। মিডিয়াম আঁচে মালপোয়াগুলো ভেজে নিতে হবে। হিট যদি খুব বেশি হয় তাহলে ওপরটা কালার এসে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। আর বেশিক্ষণ ধরে কমিয়ে ভাজলে তাহলে ভেতরটা ভীষণই শক্ত হয়ে যাবে, নরম হবে না। আমি মিডিয়ামে আঁচ রেখে আমি এইভাবে তার মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। এরপর আমি একই প্রসেসে আমি সবকটা মালপোয়া ভেজে নেব। লো টু মিডিয়ামে রেখে আমি সবকটা একসাথে ভাজবো। আমার এখানে তেলটা বেশি ছিল, কড়াইটা বড় দেখে আমি একসাথে 3-4টে করে ভেজে নিয়েছি। আপনাদের যদি অসুবিধা হয় একটা একটা করেও ভাজতে পারেন।
মালপোয়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উল্টাতে যাবেন না, আগে নিচের দিকটা হালকা হয়ে আসবে, তারপরে আলতো হাতে একটা একটা করে উল্টে দিতে হবে। প্রথমে যদি নাড়িয়ে দেন তাহলে মালপোয়াটা ভেঙে যেতে পারে। আমার এক সাইড হয়ে এসছে, তারপর আমি একটা একটা করে চেঞ্জ করে দিয়েছি। এইবার আবারও আরেক সাইড হয়ে যাবে, তারপর আমি একটা একটা করে তুলে নেব। দেখুন মালপোয়াগুলো কীরকম ফুলে উঠেছে। এখন প্রত্যেকটা মালপোয়াই ভালো ফুলে যাবে যদি ফেটানোটা খুব ভালো হয়। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। দেখুন মালপোয়াগুলো কীরকম ফুলে টুপু টুপু করছে, কত সুন্দর কালারও চলে এসছে। ঠিক এরকমই কালারটা থাকবে। এগুলোকে আমি এবার সবকটাকে তুলে নেব। আবারও সেম প্রসেসে আমি বাকি মালপোয়াগুলো আস্তে আস্তে মিডিয়াম আঁচে রেখে সবকটাকে ভেজে তুলে নেব। সব মালপোয়া ভাজা আমার হয়ে গেছে। দেখুন প্রত্যেক কটা মালপোয়াই কিন্তু ফুলেছে এবং ভেতর দিয়ে ঠিক তেমনই সফট হয়েছে। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবেন। আজকের মতন এতটুকুই।